কি গো
হে গাইস, আসসালামু আলাইকুম। My name is Asif Akand. Guys, আপনারা দেখছেন আমার দেশ আমার অহংকার ফেসবুক পেজ থেকে একটি ভিডিও। তো আমাদের এলাকায় সবইগুলো বৃষ্টির পানি, অনেকটাই পানি জমছে আমাদের এই জমিতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুষার, আমরা নিজেরাই হচ্ছে চারা রোপণ করে লাগাইছি, অনেক সুন্দর হয়েছে, বড় বড়, আগেও ছিল, ওখান থেকে আমরা এগুলো করছি। আজকে আমার সাথে আছে আমার ভাতিজা। তো রুমান, কিছু বলো, আমরা পুকুরে কি করব?
আমরা এই পুকুরটা চতুর্দিক দিয়ে আমরা একটু নেট দেবো, নেট আমরা চতুর্দিক দিয়ে নেটের চতুর্দিক দিয়ে একটু নেট দেবো, পুকুরের চতুর্দিক দিয়ে নেট দেওয়া হলে আমরা এখানে মাছ ছাড়তে চাচ্ছি।
জোরে বলো, এই দিকে আমরা দিকে তাকায় কথা শোনা যায় না। আচ্ছা আমি বলি, ও বোঝাচ্ছে হচ্ছে আমরা এই পুকুরে মাছ ছাড়বো, কিন্তু এখানে পানি বেশি হওয়ার কারণে আমাদের যে পুকুরের পাড়টা আছে, এই পাড়টা হচ্ছে পানি এপাশে এপাশে দুই পাশে যায়, এই জন্য মাছ যদি এখন ছাড়ি সে মাছ হচ্ছে বের হয়ে যাবে। সেজন্য আমরা ভাবতেছি যে এদিক দিয়ে নেট দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা, তাই আমরা আসলাম আজকে এখানে। তো রুমান আর আমি এখানে আছি। তো যাও রুমান, যাও আগাও।
এটা কি ডিম?
এই যে একটা ডিম পাইছে, আর রুমান তোমার তো ভাগ্য ভালো। দেখি দেখি দেখি, দেখছেন আমরা দেখছেন ও একটা ডিম পাইছে। আচ্ছা যাও, ডিমটা তাহলে ভাজিয়া খাও।
গাইস, ও কাকড়ির কতগুলো
এ রে বাবা রে, এতগুলো ডিম এই জায়গায়!
আমি আপনি
এই
কি হলো গাইস, আমি ডিমগুলো দেখতে দেখতে উল্টে পড়ে গেছে।
ও খুশিতে একদম কাদার ভিতর লাফ দিছে। আপনারা দেখেন কত এক্সাইটেড ও, আর এত পরিমাণ ডিম মানে কল্পনার বাইরে।
আমি একটু একটা কাপড় নিয়ে আসি, কাপড় নিয়ে আসি কেন?
আচ্ছা রাখ, এতগুলো ডিম কই রাখবি? এই সবাই দেখে দাও কতগুলো ডিম পাড়াছে এই জায়গা, দৌড় দাও সবাই। দেখেন কত ছেলে মেয়ে এখানে আসতেছে ছোট ছোট দেখার জন্য। সবাই দেখে দাও রুমান এটা কতগুলো ডিম করে পাইছে, দৌড় দাও দৌড় দাও।
গাইস আমি এমন ধরে ভাবছি যে আমার মুখের ভেতর কাদো ঢুকে গেছে।
বাস্তবে কিন্তু একটা ডিম পাইছে, দেখে দাও কতগুলো ডিম। সবাই আসো। এই রুমান ব্যাগ নিয়ে এসো একটা, যাও ব্যাগটা নিয়ে এসো,
জিয়া কোনটা আছে?
ওই কোনা যাও।
ডিম,
হ্যাঁ দেখে যাও সবাই, বলাও না বলাও না, এলা সাপের ডিম, আসো দেখে যাও। সবাই আসতেছে দেখার জন্য ডিম। এ এগুলো কিসের ডিম রিফাত? কিসের ডিম এগুলা?
সাপের ডিম,
সাপের ডিম। এই বাবা এগুলো কিসের ডিম?
সাপের ডিম,
সাপের ডিম। এগুলো সরো, সাপের বাচ্চা আছে কিন্তু, সাপের ডিম না এগুলো তো মনে হয় হাঁসের ডিম। হাঁসের ডিম না সাপের ডিম?
সাপের ডিম,
এ কিসের ডিম এগুলো?
সাপের।
সাপের। আপনারাই বলবেন এগুলো সাপের ডিম না হাঁসের ডিম।
গাইস এখন আমি এগুলো তুলবো।
দিকে তো সব
রুমান আছে, রুমান আস্তে আস্তে তোলো, আস্তে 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 আস্তে।
সাপ নয় এটা।
গাইস দেখুন কিরকম ডিমগুলো।